গরমে নাজেহাল বেলদাবাসী। কয়েকদিনের তীব্র গরমে নাজেহাল হয়ে উঠেছেন সকলেই। তাপমাত্রার পারদ ছুঁয়েছে প্রায় 40 ডিগ্রির বেশি। তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। নেই বাতাস, নেই বৃষ্টি, ঘরের বৈদ্যুতিক পাখার বাতাস যেন লু হাওয়া। সকাল 10টার পর বাইরের অবস্থা আরও ভয়াবহ। ঘরের বাইরে বেরোলেই সূর্যের প্রখর তাপে ঘেমে একাকার। তীব্র তাপের কারণে হতদরিদ্র, দিনমজুর, খেটে খাওয়া মানুষের আয় রোজগার ব্যাপক হারে কমেছে। কাঠফাটা রোদে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। দুপুরে পথঘাট খাঁ খাঁ। গরমে মানুষের পাশাপাশি পশু পাখিরাও হাঁসফাঁস করছে। এমন অবস্থায় কি করবেন খুঁজে পাচ্ছেন না সাধারণ মানুষ। এলাকাবাসীরা বলছেন, প্রচন্ড গরমে কাজকর্ম করা খুব কঠিন হয়ে যাচ্ছে। গরমে রাতে ঠিকমতো ঘুমোনোও যাচ্ছে না। কয়েকদিন বৃষ্টি না হওয়ায় প্রচন্ড তাপে ঘর থেকে বের হতে হিমশিম খাচ্ছেন শ্রমিক, দিনমজুর সহ খেটে খাওয়া সব শ্রেণীর মানুষ। সামান্য স্বস্তি ও একটু শীতল পরিবেশের জন্য কাজের ফাঁকে তারা ছুটছেন গাছের ছায়ায়। দৈনন্দিন জীবনে কাজের ক্ষেত্রেও দেখা যাচ্ছে নানান সমস্যা।
প্রচুর গরম লাগছে।
কাজের ক্ষেত্রে কতটা অসুবিধা মনে হচ্ছে?
কাজের ক্ষেত্রে তো প্রচুর অসুবিধা হচ্ছে, প্রচুর ঘাম বেরাচ্ছে।
সকালে যে টোটো নিয়ে কাজে বেরোচ্ছেন, মানে কেমন কি প্যাসেঞ্জার হচ্ছে বা কেমন এ করছে?
প্যাসেঞ্জার একদম হচ্ছে না এই গরমের জন্য, প্যাসেঞ্জার পাওয়া যাচ্ছে না।
গরমটা কতখানি মানে?
গরম তো যা মনে হচ্ছে 40 পেরিয়ে যাচ্ছে।
মানে সকাল সকাল থেকে গরম মনে হচ্ছে?
বেরানোই যাচ্ছে না বাড়িতে। সকাল থেকেই হাফ সাইডে গরম প্রচুর।
কি নাম আপনার?
দীপঙ্কর মাইতি।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা তো বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
700
700 11 40 448।
11 40 448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।